এটি সেই সময়ের কথা যখন পৃথিবী আলোর চেয়ে অন্ধকারে বেশি আচ্ছন্ন ছিল, যখন রাজা ছিল দেবতা আর মানুষ ছিল তাদের পায়ের নিচে পিষ্ট, যখন সত্য বলার মানে ছিল শাস্তির ভয় আর এক আল্লাহর ডাক মানে ছিল মৃত্যু নিশ্চিত। ঠিক সেই সময় এক সাহসী পুরুষ দাঁড়িয়েছিলেন সবার সামনে, যিনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি ছিলেন না কোনো সেনাপতি, না কোনো ধনী ব্যক্তি, ছিলেন আল্লাহর এক nabi jarjis আলাইহিস সালাম। তার কণ্ঠে ছিল সত্যের ডাক, তার চোখে ছিল আলোর ঝলক। তিনি এসেছিলেন অন্ধকারে আলো জ্বালাতে, কিন্তু রাজা ও তার সেনারা চেয়েছিল তাকে আগুনে পুড়িয়ে মেরে ফেলতে, কিন্তু সেই আগুন আল্লাহর হুকুমে ঠান্ডা হয়ে গিয়েছিল। এই গল্প শুধু একজন নবীর নয়, এই গল্প ইমানের, সাহসের এবং সত্যের জন্য আত্মত্যাগের। আজ আমরা শুনব সেই বিস্ময়কর ও অনুপ্রেরণাদায়ক কাহিনী jarjis আলাইহিস সালামের, যিনি আগুনের মধ্যেও ছিলেন অটল। যে সময় jarjis আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন সে সময় ছিল অন্ধকারাচ্ছন্ন। পৃথিবী ছিল বিভিন্ন নাস্তিকতার, মূর্তি পূজা এবং জ্ঞানের অন্ধকারে ডুবে থাকা। অনেক রাজ্য তাদের ক্ষমতার প্রতি অবিচল ছিল এবং তারা তাদের নাগরিকদের উপর নির্যাতন চালাচ্ছিল, বিশেষ করে যারা একেশ্বরবাদী ধারণায় বিশ্বাসী ছিল। এই সময়ে আল্লাহ তাআলা তার রাসূল jarjis আলাইহিস সালামকে এক গুরুত্বপূর্ণ মিশন দেওয়ার জন্য পাঠালেন। তিনি তার সম্প্রদায়ের কাছে একমাত্র আল্লাহর প্রতি পূর্ণ ঈমান এবং একাত্মবাদের প্রচার শুরু করলেন। তাকে দাওয়াত দেওয়ার পথে প্রথম বাধা ছিল শাসকরা, যারা নিজের স্বার্থের জন্য জনগণের মধ্যে কুফরি বিশ্বাস ছড়িয়ে দিচ্ছিল। jarjis আলাইহিস সালাম ছিল একজন দয়ালু, ন্যায়পরায়ণ, শান্তিপূর্ণ এবং সৎ ব্যক্তি। তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে তার ঈমানকে অটুট রেখে চলতেন, কিন্তু যখনই তিনি অন্যদেরকে আল্লাহর পথের দিকে আহ্বান করতেন, তখনই তাকে নানা প্রকার অত্যাচারের সম্মুখীন হতে হতো। সময়টা ছিল এক উত্তপ্ত সময়। রাজা তার সভার আয়োজন করেছেন, যেখানে রাজ্যের মন্ত্রীরা, সেনাপতিরা এবং প্রভাবশালী ব্যক্তিরা উপস্থিত ছিলেন। রাজা সবার আগে দাঁড়িয়ে বললেন, তুমি কি বলতে চাও jarjis? তুমি কি আমার স্তুতি বা আমার সিংহাসনের প্রতি সন্দেহ পোষণ করো? jarjis আলাইহিস সালাম শীতল এবং দৃঢ়ভাবে উত্তর দিলেন, আমি জানি তুমি রাজা, কিন্তু আমি জানিয়ে দিতে চাই যে রাজ্য বা ক্ষমতার মালিক কেউ নয়, একমাত্র আল্লাহই রাজত্ব করেছেন আকাশ ও পৃথিবীতে। তুমি যে নিজেকে দেবতা দাবি করছো তা একেবারেই ভুল। শুধু এক আল্লাহকে আমি মালিক বা প্রভু মনে করি, আর অন্য কাউকেই নয়। এই কথা শোনার পর রাজা তৎক্ষণাৎ রেগে গিয়ে jarjis আলাইহিস সালামকে তার রাজসভায় দাঁড়িয়ে অপমান করতে শুরু করলেন। রাজা তার সিংহাসনে বসে বলল, তুমি যদি সত্যি সত্যি আল্লাহর পথে থাকো, তাহলে তোমার সঙ্গে এমন কিছু ঘটবে যা তোমার হৃদয় পর্যন্ত নড়ে যাবে।
রাজা শুরু করলো তার নির্যাতন। প্রথমে তাকে শহরের সর্বত্র তন্ন তন্ন করে খুঁজে বের করা হলো এবং এক প্রকার অপমানজনক ভঙ্গিতে রাজ্যবাসীর সামনে উপস্থিত করা হলো। তাকে শিকলে বাঁধা হলো এবং তার মুখ বন্ধ করে রাখা হলো যাতে সে কোনো কথা বলতে না পারে। এরপর রাজা সিদ্ধান্ত নিল যে তাকে জনসম্মুখে চাবুক মারা হবে, যাতে সবাই বুঝতে পারে তার ক্ষমতার প্রতি অবাধ্য হলে কী পরিণতি হতে পারে। jarjis আলাইহিস সালামকে অমানবিকভাবে চাবুক মারা হলো, তার শরীরে রক্ত ঝরতে লাগলো, কিন্তু তাও তিনি হালকা কণ্ঠে এক শব্দ উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই। এই দৃশ্য দেখে রাজা অবাক হয়ে গেল, কারণ কোনো সাধারণ মানুষ এত কঠোর শাস্তি সহ্য করতে পারে না। তিনি jarjis আলাইহিস সালামের দৃঢ়তার কারণ বুঝতে পারলেন না, কিন্তু তার মধ্যে এক গভীর রহস্য খুঁজে পেলেন। রাজা বুঝতে পারল যে তাকে আরও কঠোর শাস্তি দিতে হবে যাতে সে তার পথ থেকে সরে আসে। তখন রাজা তার সভায় ঘোষণা দিল, এবার তাকে আগুনে পোড়াতে হবে। এই লোকটির বিশ্বাস যদি সত্যি সত্যি শক্তিশালী হয়, তাহলে আমি তাকে আগুনের মধ্যে পুড়িয়ে মেরে ফেলব। রাজ্যবাসী প্রত্যেকেই দেখার জন্য অপেক্ষা করছিল। আর রাজা নির্দিষ্ট করেছিল যে jarjis আলাইহিস সালামকে পরিপূর্ণ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। বিশাল এক কাঠের স্তূপ, গরম তেল এবং অগ্নির সাহায্যে সেই ভয়াবহ দৃশ্য তৈরি করা হয়েছিল। jarjis আলাইহিস সালামকে তখন সেই আগুনের মধ্যে ঠেলে দেওয়া হয়। তার শরীরের দিকে আগুন ছড়িয়ে পড়ল, কিন্তু তার উপর তা কোনো প্রভাব ফেলল না। উল্টো আগুনের মধ্যে তিনি স্থিরভাবে দাঁড়িয়েছিলেন, একেবারে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে। আল্লাহর অদৃশ্য সাহায্য তাকে রক্ষা করেছিল। আগুনের মাঝে এক অদ্ভুত ঘটনা ঘটল। আল্লাহ তাআলা তার বান্দাকে নিরাপদ রেখেছিলেন যেন আগুন তার জন্য ঠান্ডা হয়ে যায়। এই দৃশ্য দেখে উপস্থিত সকল মানুষ হতবাক হয়ে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না তাদের চোখের সামনে এমন অলৌকিক ঘটনা ঘটছে। রাজা বুঝতে পারল যে তার শক্তির মাধ্যমে কোনো কিছুই এই ব্যক্তিকে বাধা দিতে পারবে না। এই ঘটনাগুলোর পর রাজা সিদ্ধান্ত নেয় আরও কঠিন পদক্ষেপ নেওয়ার। সে jarjis আলাইহিস সালামকে আবার এক কঠিন শাস্তির দিকে ঠেলে দেয়, কিন্তু কিছুতেই সে তার ঈমান থেকে সরে আসে না। তার সামনে জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল, কিন্তু তিনি প্রতিটি পরীক্ষার মধ্যে নিজেকে আরও দৃঢ় এবং শক্তিশালী করে তুলছিলেন। রাজা বুঝতে পারল যে একজন ব্যক্তি যদি সত্যিকার অর্থে ইমানি শক্তি দ্বারা পূর্ণ থাকে, পৃথিবীর কোনো শক্তি তাকে হারানো সম্ভব নয়। রাজা দুঃখিত হয়েছিল, কিন্তু সে তার অহংকার ছাড়তে পারেনি, যার কারণে jarjis আলাইহিস সালামকে অবশেষে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলে। অর্থাৎ এখানেই তার সমাপ্তি ঘটে। তবে তার এই শহীদ হওয়া ছিল এক অমর ঘটনার সাক্ষী। jarjis আলাইহিস সালামের শহীদ হওয়ার পর তার মৃত্যুতে রাজ্যে একটা গভীর পরিবর্তন আসে। মানুষ বুঝতে পারে যে সত্যের পথে হেরে যাওয়া সম্ভব নয়। তার আত্মবলিদান ছিল এক জীবন্ত শিক্ষা। ধীরে ধীরে রাজ্যের অনেক মানুষ তার পথ অনুসরণ করতে শুরু করে এবং একেশ্বরবাদে বিশ্বাসী হয়ে ওঠে। এরপর অনেক বছর পর রাজ্যবাসী জানল যে jarjis আলাইহিস সালামের আত্মবলিদান ছিল শুধু একটি পৃথিবীকালীন ঘটনা নয়, বরং চিরকাল আল্লাহর সাহায্যে মানুষের মধ্যে সত্যের জয়। এই গল্প আমাদের শেখায় জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো, ইমানকে আঁকড়ে ধরা এবং সত্য পথে অটল থাকার শিক্ষা। আমরা যদি তার মতো সাহসিকতার একটুখানি ধারাও আমাদের জীবনে ধারণ করতে পারি, তবে আল্লাহর সাহায্য আমাদের সঙ্গেই থাকবে ইনশাআল্লাহ।
আপনি যদি এরকম হৃদয় ছুঁয়ে যাওয়া প্রেরণাদায়ী ইসলামী কাহিনীগুলো পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান আর শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে।